মানে এই জায়গায় ময়লা ময়লা জমে গিয়েছিল, যেহেতু এ টাইপের। এই যে দেখেন সুন্দর, তার বেডে গিয়ে শুয়েছিল, তাকে যে বাসাটার মধ্যে যেখানে কিল করার জন্য একটা বক্স দেখতে পাচ্ছেন, বক্সের ভিতরে কি আছে সেটা অলরেডি আমি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে না অনেক দিন পরে সকালবেলা সুন্দর রোদ উঠছে, এখন ঠিক সকাল না বারোটা মতো বাজে। তো আজকে হলো আমি আমার বাসার যে স্ট্যান্ড ফ্যান আছে, চারটা স্ট্যান্ড ফ্যান, তার মধ্যে দুইটা স্ট্যান্ড ফ্যান আজকে ওয়াশ করেছি। মানে এই জায়গায় ময়লা ময়লা জমে গিয়েছিল, যেহেতু আমি থাকবো না তো ভাবলাম সবকিছু ঠিকঠাক মতো ক্লিন ক্লিন করে রেখে যাই, কারণ দেশ থেকে আসার পরে না কোনো কিছু ক্লিন ক্লিন এগুলো করতে ইচ্ছা করে না, করে রেখে গেলে সেটা ভালো হয় আর কি। তো কাপড় চোপড় ছিল অনেক, সেগুলা সুন্দর একদম শুকাতে দিয়েছি। এই যে রোদ, ঝলমলে রোদ আর কি একদম। দেশে তো মনে হচ্ছে অনেক জায়গায় কুয়াশা আচ্ছন্ন থাকে এখন। আর আমার এই যে দেখেন নয়নতারা ফুলের গাছগুলা মাশাআল্লাহ কি সুন্দর তরতরায় বড় হচ্ছে। এই গাছটা কেন যে ফেলতে ইচ্ছা করতেছে না জানি না, গাছটা বুড়া হয়ে গেছে, আর মনে হয় না ফুল দিবে। বাট এই গাছটা কোনো বিচি দিল না, বিচি দিলে তো সেই বিচি থেকে গাছ বানায় আবার সাদা ফুলটা পেতাম, কিন্তু কোনো বিচির কোনো লক্ষণ নাই নাই এই আর কি। তো এই যে তোষান এক্সাম দিয়ে আসছে, এই যে প্রথম এক্সাম হইলো আজকে সায়েন্স, কালকে হলো ইসলামিয়াত, তার ফেভারিট সাবজেক্ট ইসলামিয়াত। আর এই যে আরেকটা বাচ্চা, আরেকটা বাচ্চার তো পড়াশোনা নাই, সারাক্ষণ নাম্বার ব্লকস, টিভি এইসবই তার কাজ। দেখি বাচ্চা তাকাও তো, এই যে বাচ্চাটা, দুষ্টু বাচ্চাটা। তো আরো কিছু কাপড় শুকাইছে, ওগুলো ওখানে রাখছি, ওগুলো এখন ভাঁজ করবো, বাট তার আগে রান্নাটা করে নিব। আজকে রান্না একদমই সিম্পল, মুরগি রান্না করব। তো আমি তো টুকটাক টুকটাক কাজ করছিলাম, কাজ করতে করতে ঘরের অনেক কাজ করলাম, রান্না বান্না শেষ করলাম, আপনাদের ভাইয়া এসে খাওয়া দাওয়া করে গেল। এর মাঝখানে আমার একটা ডেলিভারি এসেছে। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, কি কিউট না? এই জিনিসটা আমি অর্ডার করেছি। এটা এখন যেহেতু শীতকাল, শীতকাল বলে কথা না, এই জিনিসটা যে এর ভিতরে যা আছে এটা সব সময়ের জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর বিশেষ করে যারা কাজ করে, যাদের এর হাতে সব সময় পানি টানি ধরা হয়, কাজ করা হয়, আমি নিজেও ইউজ করি। তো ভাবলাম যে এটা একটু কিনি, এখানে অনেকগুলো আছে, তাহলে সবাইকে একটা একটা করে দেওয়া যাবে। আমার শ্বশুর বাড়িতে আমার নন্নাদের দুইটা মেয়ে আছে, তারপরে আরো আছে টুকটাক অনেকেই আছে, তাদেরকে একটা একটা করে দেওয়া যাবে। তো এই জিনিসটা কিনলাম, এটা হলো natural green hand cream, but প্যাকেজিংটা এত সুন্দর, আমার না খুলতে ইচ্ছা করতেছে না, কিন্তু খুলে তো দেখতে হবে ভিতরে কি আছে। তো ঠিক আছে চলুন দেখি ভিতরে কি আছে। কিন্তু প্যাকেজিংটা খুবই সুন্দর, আর এটা গিফটের জন্য খুব মানে পারফেক্ট একটা জিনিস। আপনারা এরকম একটা কিনে একজনকে গিফট করে দিলেন, তো আমি তো পুরাটা একজনকে গিফট করব না, আমি হলো আহ একটু একটু একটা একটা করে গিফট করব, যেহেতু এখানে অনেকগুলো আছে।
তো এই যে এখানে লেখাই আছে natural green hand cream, natural আর কি, অর্গানিক বলতে পারেন, কোনো সাইড এফেক্ট নাই এ টাইপের। এই যে দেখেন সুন্দর, মানে প্যাকেজিংটা, প্যাকেটটা খুবই সুন্দর। এখানে টেন পিস আছে, কিউট কিউট। এই যে ব্লসম, চেরি ব্লসম, এটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, এটা চেরি ব্লসম, তারপরে এটা হানি, তারপরে blueberry, shea butter, rose, gardenia, আমি জানি না ঠিক উচ্চারণ করছি কিনা, মিল্ক, তারপরে গ্রিন টি, তারপরে মোরিঙ্গা, মোরিঙ্গা কি আমি জানি না মোরিঙ্গা কি, তারপর লাস্ট ওয়ান অ্যাভোকাডো। তো অনেকগুলা দশটা ইয়েতে আছে, সবাইকে একটা একটা করে ছোট ছোট করে জিনিস একটা করে দিলেও সুন্দর কিন্তু, তাই না? ইউজ করতে পারবে কয়েকদিন হাতে। তো এই হলো, আপনাদের ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালবেলা আপনাদেরকে দেখাইছিলাম কাক ফাটা রোদ, এত রোদ ছিল সকালবেলা, ইস কি জ্যাম লাগছে রাস্তায় দেখেন, দেখাই আপনি আপনাদেরকে। এই যে দেখেন কি পরিমাণ জ্যাম রাস্তায় লাগছে, গাড়ি গাড়ি আর গাড়ি। তো যেটা বলছিলাম, দেখাইছিলাম আপনাদেরকে কাক ফাটা রোদ, আর এই যে আকাশ এখন মেঘলা হয়ে আসতেছে, বৃষ্টি আসতে পারে। তবে ভাগ্যিস আমার কাপড় চোপড় শুকায় দরকার ছিল অনেকগুলো, সেগুলো শুকায় গেছে। এরপর এখন বৃষ্টি আসলেও সমস্যা নাই। এই যে সুইমিং পুলে কে জানি সুইমিং করতেছে। আজকে ভাবতেছি বিকেলবেলা বৃষ্টি না হলে একটু নিচে নামবো, একটু নিচে হাঁটবো, বাইরে বের হওয়া হয় না। তো আমি এখন কিচেনে যাব। আজকে চিতই পিঠার গোলা গুলাইছি, চিতই পিঠা বানাবো, কারণ মুরগির মাংস রান্না করছি, এই জন্য ভাবলাম যে একটু চিতই পিঠা বানাই। চিতই পিঠা বানানোটা আমার কাছে এখন একটা ভালোবাসার মতো হয়ে গেছে। চলেন যাই।
এই তো পিঠা বানাতে চলে এসেছি। পিঠার গোলা টোলা সব দুপুরবেলায় রেডি করে রেখে দিয়েছিলাম। সকালে নাস্তা করার সময় চালটা ভিজায় রাখছিলাম, দুপুরবেলা ব্লেন্ড ট্লেন্ড করে সব রেডি করে রাখছিলাম। এখন যা শুধু পিঠাটা বানাবো। আসলে একটা মানুষ যখন কোনো কিছু বারবার ট্রাই করে ট্রাই করে করতে করতে যখন একটা টাইমে গিয়ে সাকসেস হয়, তখন মানুষটা মনে করে যে না, আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস পেরেছি। তো সেই জিনিসটা তখন সে বারবার করার চেষ্টা করে। আমার ক্ষেত্রেও ঠিক এরকমই হয়েছে। আর সবচাইতে বড় কথা হলো, এখন চিতই পিঠা বানানোটা এত ইজি হয়ে গেছে, তাই মানে একটু গোশ টোশ রান্না করলেই মনে হয় যে একটু চিতই পিঠাটা বানাই দেই, বিকালের নাস্তায় হয়ে যাবে, আলাদা করে আর কিছু করতে হবে না।
তো এখানে সুন্দর তো পিঠাটা বসাই দিছি, পিঠাটা হচ্ছে। আম্মুর কাছে তো অনেক কিছুর আবদার করছি, কি কি খাবো দেশে গিয়ে, কি কি পিঠা খাবো। আম্মু বলছে ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, আমার যে চাচি আছে কনার মা, চাচি আবার ভালো সব কিছু পিঠা টিঠা বানাতে পারে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর পিঠাগুলো ফুলেছে। তা আম্মু বলতেছিল যে তোমার চাচিকে বলছি যে নিশি আসলে এইটা ওইটা বানাইতে হবে, তো তোমার চাচি বলছে কোনো সমস্যা নেই, বানানো যাবে। আবার আম্মু আচার টাচার কি কি সব বানাচ্ছে। তারপরে আমাদের দেশের যে কুমড়ো বড়ি আপনারা দেখেছেন হয়তোবা, এখন কুমড়ো বড়ি দেওয়ার ধুম পড়ে গেছে। যদিও কুমড়ো বড়িটা যে আমার খুব আহামরি ভালো লাগে খেতে এমন কিছু না। তারপর আম্মু বলতেছিল কুমড়ো বড়ি দিছি, যদি নিতে চাও নিতে পারো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেখা যাক নেই নাকি।
পিঠা বানাই ফেলছি। তারপরে তোষান কিছুক্ষণ তোষানের হুজুরের কাছে পড়াশোনা করলো। আর এখন হলো তোষান কালকে ইসলামিয়াত এক্সাম, তোষানকে অলরেডি আজকে দুপুরের দিকে বিকালের দিকে একবার রিভিশন দিয়াইছি। এখন যা শুধু মেইন মেইন কিছু জিনিস ওকে একটু লিখাবো। আর এই যে এখানে দেখেন আমার তাবিব, তাবিব হলো পড়াশোনা করতেছে। হ্যাঁ, আজ ধরো না ধরো না আমি ওকে প্রথমে লিখে দিছি my name is Nawar. ও এটা মানে আবার সুন্দর করে দেখে দেখে এটাতে বাবা হয়নি, এটা সুন্দর হয়নি, এই যে ইউগুলো অনেক সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়নি বাবা, সুন্দর করে লিখো।
আম্মু, নেক্সট টাইম এটা আমি অনেক সুন্দর হয়েছি।
হ্যাঁ সুন্দর করে লিখো। দেখো এই যে আম্মু কি সুন্দর করে লিখছি, তুমি এরকম দাও সুন্দর করে লিখো।
না, এটা আমার আমি তো
হুম লেখো। তোষান পারামাও, এই ছেলেটার পা তুলে বসার অভ্যাসটা যে কবে ঠিক হবে আল্লাহ জানে। পারামাও পারামাও মা পারামাও,
আম্মু, এটা এটা রেস্ট করছো কেন?
কারণ সুন্দর হয়নি যে মা, সুন্দর করে লিখতে হবে যে।
এটা অনেক সুন্দর ছিল,
না না মা, কান্না করার কিছু নাই, সুন্দর হয়নি তো।
অনেক সুন্দর।
এই তাবিব খালি কান্না করে, তাবিব সুন্দর হয়নি, আর একটু নাইস করে লিখতে হবে। আর এই যে এক প্লেট পিঠা হইছে, তিন কাপ রাইস কুকারের চালের তিন কাপ চালে এক প্লেট পিঠা হইছে। তোষান এই পিঠাটা চিকেন দিয়ে খাইতে খুব পছন্দ করে, এজন্য চিকেন রান্না করলেই পিঠাটা বানাই। যান তোষান বাই করেন, লাস্টের ইউনিটটা বের করেন।
আম্মু, এরকম ছিল না, রাইট?
এটা
হ্যাঁ এখন সুন্দর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ গুড জব।
এটা আমি লিখেছি ওর জন্য।
তুই তুই লিখছিস কেন? তোর এটা লেখা? হ্যাঁ তোর লেখা এটা?
এটা এন করতে হবে, এটা এ, এটা এন, এটা এন, এটা।
না, তা এখানে হচ্ছে ব্যাক লাইন ছিল।
ও তাই তো, এই এম লিখছিস কেন? প্রথমটাতে এন হবে।
না না না, লাইক
ও তুমি এন লিখছো, ও আবার এন লিখছে, এম হয়ে গেছে, দুই এন মিলে। এই যে তোমার তোষান ওর ওর লেখাপড়া তোমার দেখতে হবে না, ও ও বাবার সাথে লিখবে, সমস্যা নেই।
এই যে তাবিব, এই যে।
তুমি তোমারটা পড়াশোনা করো, তোমার এক্সাম তোষান।
মা হলে আসলে অনেক দায়িত্ব থাকে। মারা যতটা সময় বাচ্চাদেরকে দেয়, বাবারা ততটা সময় বাচ্চাদেরকে দিতে পারে না। কারণ আমাদের টাইমে দেখেছি আমার আম্মু আমাদেরকে যতটা টাইম দিয়েছে তার হান্ড্রেড পার্সেন্টের এক পার্সেন্টও আব্বু আমাদেরকে দিতে পারেনি। কারণ আব্বু সবসময় আব্বুর জব নিয়েই ব্যস্ত থাকতো, এদিকে সেদিকে যেতে হতো। তবে সেই হিসাবে চিন্তা করতে গেলে তোষানের বাবা বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ অনেক টাইম দেয়। বিশেষ করে তোষানের হোমওয়ার্ক থেকে শুরু করে ওগুলো বেশিরভাগ তোষানের বাবাই দেখে।
কিন্তু আমাদের টাইমে আমাদের বাবারা এতটা টাইম আমাদেরকে দিতে পারেনি। এখন আসলে আস্তে আস্তে যুগ বদলেছে, অনেক কিছুই বদলে গেছে। এখন সব কিছুই শুধু যে মায়েদের উপরে থাকে তা কিন্তু না। আগে তো আমরা একটা পেন্সিল একটা কলম লাগলেও কখনো আব্বুকে গিয়ে বলি নাই যে আব্বু এটা লাগবে কিনে দাও। সবসময় আম্মুর কাছে বলছি, হ্যাঁ আব্বু ইনকাম করছে, আম্মু কিনে দিছে।
তো তোষানকে এখন কিছু জিনিস একটু বুঝাই দিচ্ছি, এগুলা মুখস্থ করার কিছু নাই। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনা যাওয়ার যে হিজরত, সেটা নিয়ে কিছু কোশ্চেন আছে। তারপরে কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কিল করে ফেলার একটা প্ল্যান করছিল, সেগুলা নিয়েও কিছু কোশ্চেন আছে, ওগুলো একটু ওকে বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে প্ল্যান যখন কুরাইশদের মানে প্ল্যানগুলা সাকসেস হয়নি, ঠিক আছে? কেন সাকসেস হয়নি? কারণ Allah sent angel Jibril to inform the Quraish secret plan to the Prophet Muhammad.
Angel Jibril.
তো কুরাইশরা যে তিনটা প্ল্যান করছে প্রফেটকে কিল করে ফেলার জন্য, plan A, plan B, plan C. যখন কারণ তারা চাচ্ছিল না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামটাকে প্রচার করুক, স্প্রেড করুক, ওকে? ওরা চাচ্ছিল যে না, ওরা হলো ওই যে ওরা আইডল ওরশিপিং ওইটাই করবে, ওরা আল্লাহকে বিলিভ করবে না।
বিলিভ করবে না।
তো দেন that's why তারা প্রফেটকে কিল করে ফেলার জন্য তিনটা প্ল্যান করছিল।
কিল করতে যাচ্ছিল।
তো এই তিনটা প্ল্যান সম্পর্কে আল্লাহ কিন্তু, Allah knows everything, Allah knows everything, okay, everything. Then Allah sent angel Jibril to inform the Quraish secret plan to the Prophet Muhammad Muhammad.
Muhammad.
Ali ibn Abi Tal Abu Talib,
Ibn Ibn Ibn
ইবনে বা ইবেন, ইবনে বলে, আমরা ইবনেই বলি, Ali ibn Abu Talib volunteered to sleep in his bed pretending to be the prophet. Ali ibn Abu Talib মানে প্রফেট মুহাম্মদকে যেই হাউসটাতে কিল করার জন্য কুরাইশরা প্ল্যান করছে, সেই হাউসটার নাম হলো at Darun Nadwa, means house of Qusai ibn Kilab.
দারুণ Ibn Kilab.
হ্যাঁ, তো the Prophet and Abu Bakr left Mecca. তারপরে the prophet and Abu Bakr যখন জেনে গেছে, প্রফেট যখন জেনে গেছে, আল্লাহ আল্লাহ তো জিবরিলকে দিয়ে প্রফেটকে জানাই দিছে যে তোমাকে কুরাইশরা কিল করার জন্য প্ল্যান করতেছে। তো তখন আলী কি করছে, ওই বাসাটা ওই বাসাটার মধ্যে গিয়ে এক দারুণ নাওয়াদের গিয়ে মধ্যে গিয়ে শুয়েছিল, প্রিটেন্ড, যাতে যারা কিল করতে আসবে তারা যাতে মনে করে যেখানে আবু মানে প্রফেট মুহাম্মদ শুয়ে আছে।
ও ঘুমাইছে।
দেখো কত লাভ করতো প্রফেটকে, যে সে প্রফেটের বেডে গিয়ে শুয়েছিল, যে ঠিক আছে কিল করলে আমাকে কিল করুক, বাট প্রফেটকে কিল করা যাবে না। তখন কি করলো প্রফেট, কি করলো, আবু বক্কর ছিল প্রফেটের best friend, Abu Bakr best friend ছিল প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দেন আবু
তো হ্যাঁ, তোষানকে তো পড়াইলাম টড়াইলাম, তারপরে তোষান খুব মজা করে পিঠা দিয়ে মুরগির গোশ খাইলো, তার পিঠা খুবই পছন্দ। বিশাল বড় একটা লাগেজ দেখতে পাচ্ছে, সরি বিশাল বড় একটা বক্স দেখতে পাচ্ছেন। বক্সের ভিতরে কি আছে সেটা অলরেডি আমি কথায় কথায় আপনাদেরকে বলেও দিছি। এই জিনিস ছাড়া বাংলাদেশে যাওয়াটা একটু অসম্ভব ব্যাপার, যদিও খুব বেশি অসম্ভব ব্যাপার না। এই কার্টুনটা কাজে লাগানো যাবে না? এই কার্টুনটা কি নেওয়া যাবে?
না,
হ্যাঁ,
নেওয়া যেতে পারে।
নাকি এরকম নেওয়া যাবে না?
সাইজ বড় হয়ে গেল বেশি নাকি?
না মনে হয় না, না মারা তো এরকম নিলই। এই সাইজেরই তো লাগেজ কেনা হয়েছে, তাহলে বড় হবে কেন? লাগেজ যদি নেওয়া যায় কার্টুন নেওয়া যাবে না কেন? তো আমরা দেশে যাওয়ার সময় আমাদের লাগেজটা কিনতে হয়, কারণ হলো এটা টু ইন ওয়ানের একটা সেট, একটা টোয়েন্টি ইঞ্চি একটা টোয়েন্টি ফোর ইঞ্চি, দুইটা লাগেজ এখানে আছে।
কোনটা দেখা যায়? এটা সাইজ ঠিক আছে।
একটা হলো কেবিন লাগেজ আর একটা হলো হ্যান্ড লাগেজ। তো লাগেজ কিনতে হয়েছে কারণ হইলো বাসায় লাগেজ নাই। এর আগে খুব সুন্দর লাগেজের সেট কিনছিলাম।
Sorry, Samba.
Tabib চুপ করো, যাও ওদিকে যাও, ওদিকে গিয়ে রাখো। অনেক সুন্দর লাগেজের সেট কিনছিলাম, কিন্তু কথা হইলো এটা রেখে দিও, এটা এসে আবার এটার মধ্যে ঢুকায় রাখবো। কথা হইলো বাংলাদেশের এয়ারপোর্টে লাগেজের অবস্থা এমন করে, সে লাগেজ আর লাগেজ থাকে না, নিচের চাকা মাকা ভেঙে টেঙে কি যে অবস্থা করে ফেলে। তো এটা হলো উপরেরটা হলো টোয়েন্টি ফোর সেন্টিমিটার বা ইঞ্চি, ইঞ্চি সেন্টিমিটার না, নিচে রাখো নাহলে পড়ে যেতে পারে। ভিতরে আর একটা আছে টু ইন ওয়ান আর কি সেট একটা। কালারটা খুব সুন্দর লাগছে আমার। এটা কি জানিয়ে দেখলাম, বার্গেন্ডি কালার না কি কালার জানিয়ে দেখলাম, বার্গেন্ডি না কি কালার জানিয়ে লেখা ছিল, মানে ঠিক রেডও না আবার মেরুনও না, কেমন জানি একটা কালার। তো এটা হলো কেবিন লাগেজ আর এটা হলো হ্যান্ড লাগেজ। ভিতরে কি দিছে দেখো তো। ও আচ্ছা ফ্রি আছে তো একটা, কি জানি, হুম একটা সিজনিং পট ফ্রি।
তাই?
হ্যাঁ দেখলাম। ও এটা এটা মধু মধু ইয়ে করার, হানি হানি ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
না সুন্দর হয়েছে কিন্তু। তুষান দেখো তো তুমি, তোমার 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 হ্যান্ড লাগেজ, ওই যে এটা তোমার হ্যান্ড লাগেজ। হ্যাঁ
আমারটা কই?
এইবার।
হ্যাঁ বাবু, তুমি এখনো তো ছোট, তোমার এখনো লাগেজ নেওয়ার বয়স হয়নি।
আমারটা কই? But I'm a nine year old.
কি
Nine year old.
মাত্র পাঁচ বছর হলো, nine year old.
Juice party.
সুন্দর হয়েছে না গো, কালারটাও সুন্দর হয়েছে লাগেজের।
হুম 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 এটা খুব সুন্দর হয়েছে।
What is
এটা সুন্দর হয়েছে না? ফ্রি জিনিস সবসময় সুন্দর।
এটা কি?
What are you doing, Caviara?
আচ্ছা, বুঝতে পারছি। এই
হুম এটার সাথে এটা লাগিয়ে দাও।
This is always a good boy.
এটা একটা আছে আমার কাছে, অয়েল ডিসপেন্সার টাইপের একটা আছে, এটা হানি ইয়ে করা আর কি।
হুম হুম
What's that? I'm stuck.
Free জিনিস পাইতে তো ভালোই লাগে।
ও, এটা হানির জন্য, হানি।
হুম হুম
হুম এই আর কি, সুন্দর।
ঠিক আছে।
আমার জন্য।
এটা ভিতরে আমি দিতে পারবো।
এই তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে আজকের ভিডিওটা শেষ করে দিই। আর লাগেজ তো প্রথমে ভেবেছিলাম একটা কিনবো, আর একটা বড় লাগেজ আমার আছে, তো ভাবতেছিলাম যে কার্টুনে করে নিব জিনিসপত্র, কার্টুনে করেও নিতে হবে, তো লাগেজ এই জন্য মানে দুইটাতেই আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। আসলে বিজনেসের জিনিস আছে তো এই জন্যই একটু মানে লাগেজ দরকার ছিল, না হলে তো আমার তেমন কিছুই এবার নেওয়ার ছিল না। অল্প স্বল্প কিছু নিজেদের কাপড় চোপড় আর টুকটাক কিছু হয়তো বা গিফট টিফট বা চকলেট টকলেট এগুলাই আর কি। এখন তারপরেও কিছু করার নেই, কিনতে হলো। আর সত্যি বলতে এত ঠান্ডা বাংলাদেশে পড়ছে, বিশেষ করে আমাদের ওইখানে আম্মু বলতেছিল এত ঠান্ডা পড়ছে রোদের নাকি মুখই দেখা যাচ্ছে না। তো আম্মুর কথা শুনে তো ভয়ই লাগতেছে যে আসলে আমার আমরা যেহেতু ঠান্ডাতে থেকে অভ্যস্ত না, তো হঠাৎ করে এত ঠান্ডার মধ্যে গেলে বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসলে একটু ভয়। আর বাচ্চা বলতে তাবিবকে নিয়ে একটু ভয়। তো শান আসলে বাংলাদেশে হইছে, ও বাংলাদেশের ওয়েদারের সাথে ওর কোনো সমস্যা আল্লাহর রহমতে এতদিন পর্যন্ত দেশে গেছে হয় নাই, এখন তো বড় হইছে, কিন্তু তাবিবের একটু সমস্যা হয়ে যায়, ও ঠান্ডা ঠান্ডা লেগে যায়। তো আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ ও যেন সুস্থ থাকে, কারণ দেশে গিয়ে বাচ্চারা অসুস্থ হয়ে গেলে তো আসলে মানে কোনো কিছুই তখন আর ভালো লাগে না। আর তার মধ্যে যদি হাজবেন্ড সাথে না থাকে তাহলে তো আরো বড় একটা টেনশন। এইটাই আর কি। আর আম্মু আছে, ভাইয়া আছে ওইখানে, আবার এখানে আমার শ্বশুর শাশুড়ি আছে, আশা করি কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। তো এই তো লাগেজ দুইটা খুবই সুন্দর হয়েছে, কালারগুলো তো মানে অসাধারণ হয়েছে, কালার দুইটা খুবই খুবই সুন্দর লাগতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, তোষানের জন্য দোয়া করবেন, তোষানের এক্সামগুলো যেন ভালো হয়। কালকে ইসলামিয়াত, তারপরের দিন হলো অ্যারাবিক, যেটার আগা মাথা কিছুই আমি জানি না, কিছুই আমি বুঝি না, তারপরও যা পারি টুকটাক করে পড়াবো, পড়াইছিও আগে, আবার পড়াবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।